নমস্কার, আমার নাম রাইমা নারায়ণ, আমি গান্ধীনগর কোচবিহারে থাকি। জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছো জুয়া, জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছো জুয়া। ছুলে তোর জাত যাবে জাত, ছুলে তোর জাত যাবে জাত, ছেলের হাতের নয় তো মোয়া। জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছো জুয়া। হুকর জলার ভাতের হাড়ি ভাবলি এতে জাতির জান, তাই তো বেকুব করলে তোরা এক জাতিকে একশো খান। হুকর জলার ভাতের হাড়ি ভাবলি এতে জাতির জান, তাই তো বেকুব করলে তোরা এক জাতিকে একশো খান। এখন দেখিস ভারত জোড়া পচে আছিস বাসি মরা, এখন দেখিস ভারত জোড়া পচে আছিস বাসি মরা। মানুষ নাই আজ আছে শুধু, মানুষ নাই আজ আছে শুধু যাচ্ছে আলের হুক্কা হুয়া। জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছো জুয়া। জানিস না কি ধর্ম সে যে বর্ম সম সহনশীল, তারে কি ভাই ভাঙতে পারে ছোঁয়া ছুঁয়ে ছোট্ট ঢিল। জানিস না কি ধর্ম সে যে বর্ম সম সহনশীল, তারে কি ভাই ভাঙতে পারে ছোঁয়া ছুঁয়ে ছোট্ট ঢিল। নারায়ণের জাত যদি নাই তোদের কেন জাতের বালাই, নারায়ণের জাত যদি নাই তোদের কেন জাতের বালাই। তোরা ছেলের মুখে থু থু দিয়ে, ছেলের মুখে থু থু দিয়ে মার মুখে দিস ধূপের ধোয়া। জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছো জুয়া। বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে জাত, কোন ছেলে তার লাগলে ছোঁয়া অসুচি হন জগন্নাথ। বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে জাত, কোন ছেলে তার লাগলে ছোঁয়া অসুচি হন জগন্নাথ। নারায়ণের জাত যদি নাই তোদের কেন জাতের বালাই, নারায়ণের জাত যদি নাই তোদের কেন জাতের বালাই। ছেলের মুখে থু থু দিয়ে, ছেলের মুখে থু থু দিয়ে মার মুখে দিস ধূপের ধোয়া। জাতের নামে বজ্জাতি সব জাতে চালিয়াত খেলছো জুয়া, জাতের নামে বজ্জাতি সব জাতে চালিয়াত খেলছো জুয়া, জাতের নামে বজ্জাতি সব জাতে চালিয়াত খেলছো জুয়া। নমস্কার।